প্রশংসা, স্তুতি, গুণগান, গুণকীর্তন একমাত্র সেই মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে আজকে নীলাজি কাশিবাড়ি গ্রামের উদ্যোগে একটি বিরাট ইসলামী ধর্মীয় আলোচনা সভা। অত্র আলোচনাতে আমরা যারা এসেছি এবং যারা মাইকের মাধ্যমে শুনতে পাচ্ছি, আমরা সকলেই সেই মহান মনিবের নিকটে, সেই মহান সৃষ্টিকর্তার নিকটে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যেই মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে এমন একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যেই গ্রন্থ 1450 বছর অতিবাহিত হওয়ার পরও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানবজাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সেই মহান রবের নিকটে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল, at the last prophet Muhammad, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার উপরে শতকোটি শান্তি দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আমার সামনে বসে থাকা উপস্থিত মঞ্চের সভাপতি এবং যোগ্যতম আলেম ও গুণীজন, সামনে কিছু কচিকাঁচা এবং পর্দার অন্তরালে মা বোনেরা, আজকে সংক্ষিপ্তভাবে কাশিবাড়ি গ্রামে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিক্ষার গুরুত্ব, ইম্পর্ট্যান্ট অফ এডুকেশন, শিক্ষার গুরুত্ব। আজকে যদি কাশিবাড়ি, টিকাপাড়া আরও এই সমস্ত এলাকাগুলো দেখি, ছেলেপেলেদের কোনো না দিনের শিক্ষা না দুনিয়ার শিক্ষা, দুই দিক থেকে জিরো। সকালে উঠে বিকালে ঘুমায়, রাত্রে ঘুমায়, রাত্রে TV, cinema, mobile, PUBG, Free Fire game, আর মেয়েদের বেপর্দা, বেহায়া, বেলুল্লাপনা, গান, সিনেমা দেখে জীবন শেষ করে দেয়। তারা এটা ভুলে যায় যে আমরা মুসলিম, আমাদের একটা দায়িত্ব রয়েছে, আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কী কারণে পাঠিয়েছেন এবং আমাদের চাল চরিত্র, আমাদের আচার ব্যবহার, আমাদের উঠতে বসতে কেমন ব্যবহার করা উচিত ছিল, সেটা আজকে আমাদের এই মুসলিম জাতি আমরা ভুলতে বসেছি। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কুরআন সূরাতুল আলাক সূরা নাম্বার 96 আয়াত নাম্বার 1, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে 6236টি আয়াত নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে 134টি সূরা নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনকে 31টি পারায় একত্রিত করেছেন। এর মধ্যে প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজে দিচ্ছেন না, প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন না গান বাজনা শোনা যাবে না, প্রথম আয়াত অন্যান্য কিছু দিচ্ছেন না। প্রথম যে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন সেটা হচ্ছে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে বর্তমানে শুধু কাশিবাড়ি নয়, শুধু টিকাপাড়া নয়, আশেপাশে যত সমস্ত এলাকা রয়েছে, এই এলাকাগুলোতে যদি আপনি কোনো সময় যান বা আমরা কোনো সময় যাই, তো আমরা বুঝতে পারি না যে আমরা কি মুসলিম গ্রামে আছি, মুসলিম গ্রামে কি এসছি, না কোনো সাঁওতাল, আদিবাসী, হিন্দু, খ্রিস্টান, না নন মুসলিমদের কোনো গ্রামে আসি, বোঝাই যায় না। কেন?
আজকে আমাদের ছেলে মেয়েদেরকে প্রথমত আল কোরআনের শিক্ষা দিতে পারিনি। আল্লাহ তাআলা যে পবিত্র কোরআন সূরা নাজিল করেছেন, সূরা মুহাম্মদ সূরা নম্বর 47 আয়াত নম্বর 19, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথমত এই জ্ঞান অর্জন করো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমরা আমাদের শিশু সন্তানদেরকে, আমরা আমাদের ছোট কচিকাঁচাদেরকে, এবং কি আমরা নিজেরাও এই কোরআনের এই আয়াতের মর্মার্থ যে কোরআনকে প্রথমত আল্লাহ সুবহানাহু মানুষকে বলছেন যে প্রথমত এই জ্ঞানটা অর্জন করো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এই জ্ঞান, এই শিক্ষা আমরা অর্জন করতে পারিনি, যার কারণে আমরা আল্লাহকে চিনতে পারিনি। আজকে যুবকরা দেখেন মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার গেম। আজকে আমাদের মা বোনরা বেপর্দা, বেহায়া, বেলিল্লাপনার মতো উঠছে বসছে, রাস্তাঘাটে চলে বেড়াচ্ছে, কোনো ব্যাপার নেই। রাস্তার মোড়ে মোড়ে টিভির দোকান, রাস্তার মোড়ে মোড়ে চায়ের দোকান, সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা, নারী পুরুষ একসঙ্গে মিলেমিশে সেখানে টিভি সিনেমা দেখছে। আশ্চর্য মুসলিম গ্রাম, আশ্চর্য মুসলিম আমরা, যে মুসলিম আমরা হয়েছি শুধু নামটাই মুসলিম। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 208, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ রূপে প্রবেশ করো, আংশিক নয়। তো আমরা শুধু কেমন আংশিক, শুধুমাত্র যখন জুমার দিন, শুক্রবার দিন সব চলে গেলাম জুমাতে নামাজ পড়তে, আর বাকি 6 দিন খুঁজে পাওয়া যায় না। শুধুমাত্র এই জালসাতে চলে এসেছি, জালসাতে শুধু একটা ইমোশনালভাবে আবেগ খাটিয়ে জালসাতে চলো, জালসা হচ্ছে জালসা যেতে হবে। জালসা থেকে আমরা কী উপকার পাচ্ছি, কতটুকু আমাদের জীবন পরিবর্তন হয়েছে, কয়জন আমরা নামাজি বৃদ্ধি করতে পেরেছি, কয়জন গান ছেড়েছে, কয়জন নেশাদ্রব্য পান করা ছেড়েছে, করেনি কেন? এক নম্বরে আল কোরআনের জ্ঞান, আল কোরআনের শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে এবং কি আমরা নিজেরাও শিক্ষা অর্জন করতে পারি না। আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আলাক সূরা নম্বর 96 আয়াত নম্বর 1, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে আপনি পৃথিবীতে আপনার ছেলেকে ইংলিশ পড়ান, হিন্দি পড়ান, আরও অন্যান্য কিছু পড়ান, প্রথমত যেই সন্তানকে, আপনার সন্তানকে প্রথমত যেই শিক্ষা দিতে হবে যে পড়ো তোমার প্রভুর নামে, রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর প্রথমত পরিচয় ঘটাতে হবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এই জ্ঞানটা আমাদের সন্তানদেরকে আমাদের প্রথমে পুশ করতে হবে। কিন্তু আজকে মুসলিম ছেলে কোন গায়ক, কোন খেলোয়াড়, কোন প্লেয়ার তাদেরকে চিনে। আমাদের দুর্ভাগ্যজনক বশত মুসলিম আজকে আমাদের সন্তানরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে না। আমাদের সন্তানরা আমাদের যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা বোনরা তাদেরকে চেনে না। মা বোনরা চিনেছে কোটকোটি সিরিয়াল, পাখির সিরিয়াল, আরও অন্যান্য সিরিয়াল, যার কারণে আমাদের মুসলিম সমাজ থেকে আজকে পর্দার গোর্দা উড়িয়ে দিয়েছি, পর্দা নেই। আল্লাহ তাআলা যে মুসলিম নারীদেরকে পর্দা করতে বলেছেন এবং সতর্ক বাণী দিয়ে আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 33, وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية না। হে নারী জাতি, তোমরা প্রাচীন জাহেলি যুগের মতো, তোমরা প্রাচীন জাহেলি যুগের মতো, বন্যতার যুগে যেমন নারী, বন্যতার যুগে যেমন মানুষ ছিল, বন্যতার যুগে যেমন নারীরা বাড়ি থেকে বেরোতো, নিজে থেকে প্রদর্শন করতো, তোমরা তোমাদেরকে প্রদর্শন করো না, শয়তান তোমাদেরকে পাপের দিকে নিয়ে যাবে। আজকে কাশি বাড়িতে দেখেন পর্দার কোনো চিন্তাই নেই, মা বোনরা বেপর্দা, নদীতে স্নান করা, বিভিন্ন রাস্তাঘাটে স্নান করা কোনো ব্যাপারই না। এই হচ্ছে আমরা মুসলিম। আর যে সমস্ত যুবকরা সামান্য 7, 8, 9, 10-এ পড়ছে, শুধু মোবাইল পেয়েছে একটা 6-7 হাজার 10 হাজার টাকা দামের মোবাইল, খালি ধর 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 মার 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 কাট ফাট ফাট, এই করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছে। কি হবে এই যুব সমাজ দিয়ে? কি হবে এই সমস্ত বোখাটে থার্ড কোয়ালিটি যুবকদেরকে দিয়ে? রাস্তার পাশে বসে একটা মোবাইল চালাচ্ছে, তার পিছনে 10 জন মোবাইল দেখছে। কবে পরিবর্তন হবে যুবক তোমাদের? পড়াশোনা না করে মোবাইলের পিছনে জীবনটাকে বরবাদ করে দিচ্ছি। সকালবেলা উঠে মোবাইলে গেম, রাত্রেবেলা ঘুমাতে যাচ্ছি তাও গেম, এই করতে করতে জীবনটাকে ব্যান করে দিচ্ছি আমরা, আমাদের লাইফটাকে বরবাদ করে দিচ্ছি। প্রিয় মুসলিম ভাই ও বোনদেরকে বলতে চাইছি, মা ও বোনদেরকে বলতে চাইছি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারী জাতি, তোমরা বাড়িতে যখন বাইরে বেরোবে পর্দা করে বের হও, এবং তোমরা প্রাচীন জাহেলি যুগের মতো বন্যতার যুগে যেমন মানুষরা নারীরা নিজেদেরকে প্রদর্শন করতো, তোমরা সেভাবে বের হও না। আজকে টিকাপাড়া গ্রামে জালসা হবে, বোরখা করে নিয়েছে, কালকে যাবে ইসলামপুরের বাজারে, কালকে যাবে অন্য কোনো জায়গায়, কালকে যাবে অন্য কোনো দিলাজির হাটে, বিভিন্ন জায়গায় যাবে, পর্দার কোনো খেয়াল নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ তারগিবের 3337 নম্বর হাদিস, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক নম্বরে আদ-দায়ুস, যে তার পরিবারটাকে কন্ট্রোল করতে পারে না, যে তার স্ত্রী কি করে খোঁজ খবর রাখে না, ছেলে কি করে খোঁজ খবর রাখে না, মেয়ে কি করে খোঁজ খবর রাখে না, কখন কে পর্দা করে কি করে না, এই খোঁজ খবর না না। আল্লাহ রাসূল বলছেন দায়ুসকে, যে তার পরিবারটাকে খোঁজ খবর রাখতে পারে না, তার স্ত্রী নামাজ পড়লো কি পড়লো না খোঁজ খবর রাখে না, তার মেয়ে পর্দা করে স্কুলে গেল কি করলো না, এই খোঁজ খবর রাখে না, আল্লাহ রাসূল বলছেন এই ব্যক্তি জান্নাতে যাবে না। দুই নম্বরে অমুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদ্রব্য পান করে, বিড়ি খেলেই, বিড়ি না খেলে হবে না, বিড়ি সিগারেট, এই ছোট ছোট বাচ্চারা বিড়ি খাচ্ছে, আশ্চর্য। এই আপনাদের এই কাশিবাড়ি আর এই টিকাপাড়া ক্লাস 5-এ 3-তে 4-এ পড়ে এই সমস্ত বাচ্চারা সিগারেট বিড়ি খায়, এই সাহস পায় কোথা থেকে? একটা মুসলিম গ্রামে বসবাস করছে, মুসলিম নাম রেখেছে, বাপ মুসলিম, মা মুসলিম, 14 গোষ্ঠী মুসলিম। আজকে আমাদের ছোট ছোট বাচ্চারা বিড়ি সিগারেট এডিক্টেড হয়ে গেছে, বিড়ি সিগারেট খাচ্ছে, কেউ বলতে পারি না। সব পশু হয়ে গেছি আমরা, গরু ছাগল হয়ে গেছি আমরা, আর মানুষ নেই, সবাই মানুষ নেই আমরা। ছেলে মেয়েরা বিড়ি সিগারেট খায়, কিছু বলতে পারি না, সন্তান সন্ততি কী করে বেড়ায় খোঁজ খবর রাখি না, মেয়ে বেপরদায় কেটে দেন, একটু ডিসলাইন করে দেন।
যে মেয়ে কি করলো খোঁজ খবর রাখি না, ছেলে কি করলো খোঁজ খবর নেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নাম্বার অমুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদ্রব্য পান করে তারা কখনো জান্নাতে যাবে না। তিন নম্বরে হচ্ছে আর রাজিলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী। পুরুষের বেশধারী নারী কে? আপনার মেয়ে পুরুষের বেশধারী নারী, আপনার স্ত্রী পুরুষের বেশধারী নারী, আপনার পাড়া প্রতিবেশী পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের গেঞ্জি পরে, পুরুষের শার্ট পরে, পুরুষের কাপড় পরে, পুরুষের জুতা পরে রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, এই সমস্ত নারীরা আল্লাহ রাসূল বলছেন জান্নাতে যাবে না। জান্নাতে তো যাবে না, যাবে না, ওলা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের গন্ধ পাবে না। এই সমস্ত মহিলারা কাপড় পরে পেট দেখা যায়, কাপড় পরে পিঠ দেখা যায়। ওটা কে রে? ওটা তো আমার গ্রামের ভাসুর, এর কাছে আবার কিসের পর্দা? ওটা কে রে? আরে ও তো আমার দেবর, ওর কাছে কিসের পর্দা? ওটা কে? ওটা তো আমার বড় ভাই, ওর কাছে কিসের পর্দা? পর্দার গোর্দা আজকে মুসলিম রেজি। আল্লাহ ফেরেশতারা বলছে আসো তোমরা মরো, মরে দেখো তোমাদের কি অবস্থা হচ্ছে। যারা আজকে বেপর্দা হয়ে চলছো, ইসলামকে ভুলে গিয়ে বেপর্দা নারীরা যারা চলছে আজকে, কিয়ামতের মাঠে এদেরকে লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি, এদেরকে জাহান্নামে যেতে হবে। অতএব মা বোনদেরকে সাবধান সতর্ক হতে হবে। নিজের ছোট ছোট মেয়েদেরকে এখন থেকে শালীনতাপূর্ণ পোশাক, ইসলামিক পোশাক আমাদের ছোট ছোট সন্তানদেরকে পরাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির 318 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জন করতেই হবে যে কোনো মূল্যে। কোন জ্ঞান অর্জন করবে? প্রথমত 1 নম্বরে কোরআনের জ্ঞান, 2 নম্বরে হাদিসের জ্ঞান। এই দুটা জ্ঞান অর্জন করতেই হবে যে কোনো মূল্যে। সে তার বাবা মাকে সম্মান দেয় না কেন জানেন? সে হাদিসের মধ্যে এই আয়াত পড়েনি, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাপ মাই তোমার জান্নাত, তোমার বাপ মাই তোমার জাহান্নাম। এই জ্ঞান যদি থাকতো মা বাবার কথা শুনতো। ছেলে পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, মা 14 বার করে ডাকছে, বাবা 15 বার করে ডাকছে, কোনো সাড়া নেই, কোনো রেসপন্স দিচ্ছে না। আজকে আমাদের এই ইয়ং জেনারেশন থার্ড কোয়ালিটি পোচা একটা গর্ধব জেনারেশন তৈরি হচ্ছে আমাদের প্রজন্ম। এরা না বাবাকে সম্মান দিতে পারে, না মাকে সম্মান দেয়, না পাড়া প্রতিবেশীকে সম্মান দেয়, না গ্রামের মানুষকে সম্মান দেয়। সবার সামনে চুলগুলো কেটেছে একদম থার্ড কোয়ালিটি গাধার মতো, চুলের দুই সাইড কেটে দিয়ে সামান্য রেখেছে, আনারসের মতো চুল কেটেছে, দেখতেই কেমন একটা বেশি লাগছে, বোঝা যাচ্ছে না যে এটা মুসলিম না নন মুসলিম। কোথায় করছে? ইহুদি খ্রিস্টানরা করে না, মুসলিমরা করছে। আজকে আমরা মুসলিমরা এই আদলে আমরা করছি। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, চাল চলনে হিন্দু তুমি খ্রিস্টান তুমি সভ্যতায়, এই তো সে মুসলিম যাকে দেখে ইহুদিও লজ্জা পায়। চাল চলন আজকে আমাদের হিন্দুর মতো। কেন হিন্দুদের মতো? আপনার মেয়েও টিপ দে, ওই যে হিন্দু পাড়া রয়েছে অলকা, সেও টিপ দে। আপনার ছেলের নাম আবদুল্লাহ, সেও হাফ প্যান্ট পরে, আর ওই পাড়ার যান জ্যোতি, জ্যোতি বাবু, সেও হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, সেও নেশা খায়, সেও নেশা খায়, সেও মদ খায়, আপনার ছেলেও মদ খায়। কোনো পার্থক্য আছে?
কোনো পার্থক্য নেই মুসলিম আর এই নন মুসলিমদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্য বলছেন চাল চলনে হিন্দু তুমি, খ্রিস্টান তুমি সভ্যতায়, এই তো সেই মুসলিম যাকে দেখে ইহুদিও লজ্জা পায়। আজকে আমাদের থেকে জ্ঞান বিজ্ঞান টেকনোলজিতে প্রযুক্তিতে তারা উন্নত হয়েছে, কিন্তু মুসলিমরা শুধু মোবাইলে জীবনটাকে নষ্ট করে দিয়েছি। মা বোনরা পর্দা থেকে দূরে সরে চলে গেছি, ইসলামকে ভুলে চলে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিব। অচিরেই আমার ওফাতের পরে, আমার মৃত্যুর পরে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে যারা গান বাজনাকে হালাল মনে করবে। গান বাজনা কোনো ব্যাপারই না, গান বাজনাকে হালাল মনে করবে, নেশাদ্রব্যকে হালাল মনে করবে, রেশমি কাপড়কে হালাল মনে করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এদেরকে জাহান্নামে সুসংবাদ দাও, এদের জন্য জাহান্নাম রেডি করে রাখা হয়েছে, জাহান্নামে যেতে রেডি করে রাখা হয়েছে, জাহান্নামে যেতে হবে। আজকে এই কাশিবাড়ি গ্রামে দুইজন ইমাম রয়েছে, দুইজন যোগ্যতম ইমাম সাহেব রয়েছে। এখনো গ্রাম পরিবর্তন হয় না কেন? নিজেকে পরিবর্তন হতে হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা রাদের 11 নম্বর আয়াত যে যতক্ষণ পর্যন্ত মানুষ নিজে না পরিবর্তন হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো জাতিকে পরিবর্তন করে না। আজকে আমাদের উপরে গজব হচ্ছে কেন? আজকে আমরা মার খাচ্ছি কেন? নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছে কেন? বিভিন্ন জায়গায় বহিষ্কৃত হচ্ছে কেন? এক নম্বরে কোরআন ছেড়ে দিয়েছি মুসলিম, দুই নম্বরে হাদিসের জ্ঞান আজকে আমরা ছেড়ে দিয়েছি। পরিশেষে বলতে চাই, এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তারপরে তোমার পরিবার পরিজনবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি তো ঠিক নামাজ পড়লেন, আপনার মেয়ে নামাজ পড়লো কি পড়লো না এই খোঁজ খবর রাখেন না, আপনার ছেলে নামাজ পড়ে কি পড়ে না এই খোঁজ খবর রাখেন না, আপনি শুধু খালি নামাজ হয়ে গেলেন, ছেলে মেয়ে কোথায় গেল না গেল খোঁজ খবর রাখেন না, আপনিও জান্নাত যেতে পারবেন না, কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে যে কোনো মূল্যে এক নম্বরে তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে। যেই জাহান্নামে রয়েছে কঠোর হৃদয়ের ফেরেশতা, তোমাকে জাহান্নামের আগুনে ফেলবে, তারা ভয় করবে না। আর জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো, সেই জাহান্নামের আগুনে যদি এই সমস্ত মানুষদেরকে দেওয়া হয় সেকেন্ডের মধ্যে ভস্ম হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। এইরকম একটি জাহান্নাম প্রস্তুত করা রয়েছে কে কাদের জন্য? এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মুদ্দাসসির সূরা নম্বর 74 আয়াত নম্বর 39 থেকে 43, ইল্লা আসহাবুল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন। আজকে আমরা অনেক নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। মা বোনরা বলছে আরে রমজান মাসে নামাজ দেখা যাবে, ছেলেরা বলছে আরে নামাজ না পড়লে কি হবে, চলে গেল নিজের নীলাজি বাজারে, ওর বাপের সামনে দাঁড়িয়ে বিড়ি সিগারেট শুরু করে দিল, ওর চাচার সামনে বিড়ি সিগারেট শুরু করে দিল। আল্লাহ তাআলা বলছেন যে কাল কিয়ামতের মাঠে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, ডান পার্শ্বস্থ আলারা বাম পার্শ্বস্থ আলাকে দেখবে, দিয়ে বলবে আজকে কি ব্যাপার আব্দুল্লাহ, তোমাকে জাহান্নামে আসতে হচ্ছে কেন? এর কারণটা কি? কি কারণে তোমাদেরকে জাহান্নামে আসতে হচ্ছে? এক নাম্বার অপরাধ স্বীকার হবে, ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। দুই নম্বরে ওয়ালাম নাকুন নুতঈমুল অভাব দুস্থ গরিব এতিমদেরকে সাহায্য করতাম না। 3 নম্বর অপরাধ ছিল যেখানে সমালোচনা করতো চায়ের দোকানে, কোন পার্টি কি করেছে, কার মেয়ে কেমন, কার ছেলে কেমন, কোথায় কি করে, সেই খোঁজ খবর রাখতাম। সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা লিপ্ত হতাম, যার জন্য আমাকে জাহান্নামে আসতে হচ্ছে। তো আজকে দেখি, আজকে এই কাশিবাড়ি গ্রামে, টিকাপাড়া গ্রামে, পোড়াভিটা গ্রামে, দাড়িভিটে, চানমুনিতে, ডাঙ্গাপাড়াতে যত জায়গা আছে, 100-তে 80% লোক বেনামাজি, 80% লোক নামাজ পড়ে না, নামাজ থেকে দূরে সরে গেছে। 20% নামাজ পড়ে, তার মধ্যে 20-র মধ্যে 10% মদখোর, বিড়ি খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া। এই হচ্ছে আজকে মুসলিমদের অবস্থা। তাহলে পৃথিবীতে মুসলিমরা আজকে যে নির্যাতিত, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, আল্লাহ রাসূলের সেই হাদিসটি মনে করতে হবে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি। হে আমার সাহাবীবর্গ, তোমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, তোমরা কোনো ক্ষতির সম্মুখীন হবে না যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস আঁকড়ে ধরবে। 1 নম্বরে কিতাব আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহকে, পবিত্র কোরআনকে। 2 নম্বরে ও সুন্নাতে রসুলিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আপনি আজকে আমাদের পরিবার পায়ের নখ থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত ইসলামিক ভাবধারায়, ইসলামিক আইডিওলজি অনুযায়ী, ইসলামের মতাদর্শ অনুযায়ী আমাদের জীবনগুলোকে পরিচালনা করা উচিত ছিল। সেগুলো না করে পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, নন মুসলিমদের কৃষ্টি কালচার, ঠোঁটে লিপস্টিক দিয়ে, কপালে টিপ দিয়ে, পায়ে আলতা মেখে, আর আপনার নেটের মতো জামা পরে পেট পিঠ দেখিয়ে সমাজকে পাপী করে, নিজে পাপী হয়ে পরিবারকে পাপী করে আজকে আমরা জাহান্নামের একটা দ্বারকে উন্মুক্ত করে দিয়েছি। নিজেদেরকে জাহান্নামে যাওয়ার জন্য রেডি রাখুন। 2 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ফলো করতে হবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা আমাকে ফলো করবে না, সূরা আল ইমরান 3 নম্বর সূরা 31 নম্বর আয়াত রয়েছে যে যদি তোমরা আল্লাহকে পেতে চাও তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের অতীতের পাপগুলোকে ক্ষমা করে দিবেন। তো আজকে আমরা মুসলিম পরিবার, হাফ প্যান্ট পরা পরিবার, ছেলে বলছে আরে ছেলেদের আবার কিসে পর্দা, হাফ প্যান্ট পরে চলে গেল কাজে, হাফ প্যান্ট পরে আর কোনো কিছু কাজ করতে শুরু করে দিল। হাফ প্যান্ট পরা মুসলিম, বেপর্দায় চলা মুসলিম, পাবজি ফ্রি ফায়ার খেলা মুসলিম, নামাজ থেকে দূরে সরে যাওয়া মুসলিম, গান বাজনা শোনা মুসলিম, সমস্ত পাপ, যত পাপ রয়েছে সব পাপ মুসলিম করে সকাল শুরু হয়ে গান বাজনা দিয়ে সন্ধ্যার সময় ঘুমাতে যায়, তাও গান বাজনা। তো এই মুসলিম যদি পৃথিবীতে মার না খায়, এই মুসলিম যদি নির্যাতিত না হয়, এই মুসলিম যদি পৃথিবীর বুকে নিষ্পেষিত না হয়, তাহলে কোন মুসলিম হবে? কারণ আমরা আল কোরআনকে ছেড়ে দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে ছেড়ে দিয়েছি, পরিবারটাকে নন মুসলিমদের কৃষ্টি কালচারে লালিত করেছি, ইসলামকে ভুলে গেছি। 1 নাম্বার শিক্ষার অভাব, ল্যাক অফ এডুকেশন।
একজন সাহিত্যিক বলছিলেন, "Education is the backbone of a nation." শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আজকে আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে কেন? শিক্ষা নেই। যাদের শিক্ষা রয়েছে তাদের ইংলিশ শিক্ষা, অঙ্ক শিক্ষা, আর অন্যান্য শিক্ষা, কোরআনের শিক্ষা নেই। সূরা ফাতিহা বললে 20টা ভুল, কিছু বলতে পারে না। আজকে এই হচ্ছে মুসলিমদের অবস্থা, এই হচ্ছে মুসলিমদের দুর্দশা। মৌলভী সাহেব আছে, মৌলভী সাহেবের সামনে বিড়ি ধরিয়ে দিল। আশ্চর্য, আমাদের এই গ্রামে মৌলভী সাহেবের জন্য কোনো ব্যাপারই না। কত নির্লজ্জতা, কত বেহায়া, কত নির্লজ্জ, কত থার্ড কোয়ালিটি পারসন হলে, কত ইতর শ্রেণীর লোক হলে এগুলো কাজ করতে পারে। এক তো গুনাহ করছে, দুই নাম্বার আবার প্রকাশ্যভাবে গুনাহ করছে। অতএব শেষের দিকে নাকি? আচ্ছা, সময় শেষের দিকে, পরিশেষে বলতে চাই, 1 নম্বরে মা বোনদেরকে বলতে চাইছি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, 1 নম্বরে মা বোন যারা বেপর্দা করে চলেন, আজকে আমি কাশিবাড়িতে এসে বলে যাচ্ছি, যে সমস্ত মা বোনরা জালসা করছেন, আজকে জালসা করেছেন, খুব ভালো উদ্যোগ, মাশাআল্লাহ। আজকে থেকে পরিবর্তন হবেন। যারা বেপর্দা করে চলেন, নিয়ত করবেন যে আমরা আজ থেকে নিয়ে পর্দা করে চলবো। 2 নাম্বার, যে সমস্ত মা বোন চায়ের দোকানে চা খাচ্ছে আর টিভি দেখছে, মা বোনরা চা দেখছে, টিভি দেখছে, আশ্চর্য, আশ্চর্য ধরনের যে মা মহিলারা টিভি দেখছে চায়ের দোকানে বসে বসে, এটা হতে পারে না, ও মুসলিম হতে পারে না। যে কোনো মূল্যে এই আপনার নিকৃষ্টতম কাজ এটা পরিত্যাগ করতে হবে। 3 নাম্বার, যে সমস্ত যুবকরা PUBG free fire খেলি, যে সমস্ত যুবকরা PUBG free fire খেলি, বিড়ি সিগারেট খাই, আপনাকে অনতিবিলম্বে অতি তাড়াতাড়ি করে এটাকে পরিত্যাগ করতে হবে। আর যদিও আপনি ছাড়তে না পারেন, ওই ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে আপনি শেখাবেন না। আপনি একাই লুকিয়ে খান, জাহান্নামে যাওয়া, জাহান্নামের আগুন আপনাকে খেতে হবে তিন রাতে খাবার। জাহান্নামের মানুষদের থেকে রক্ত, পুঁজ, সেগুলো যারা আজকে পৃথিবীতে নেশাদ্রব্য পান করছে, তাদেরকে খেতে হবে। 4 নাম্বার, ছেলে মেয়েদেরকে মক্তবে পাঠাবেন। দুইজন যোগ্যতম আলিম রয়েছেন, তাদের কাছে ইসলামের শিক্ষা শিখবে আপনার ছেলে মেয়ে, প্রয়োজনে আপনিও শিখবেন। এই চার পাঁচটা কাজ যদি আপনি করেন, পরিবারটাকে ইসলামিক পরিবার, ইসলামিক আদলে গড়ে তোলার চেষ্টা করুন। পরিবারের সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং পরিবারটি বেপর্দা যেন না চলে, আপনি মানে বাড়িতে আলোচনা করবেন যে আমাদের জালসা হলো 25শে নভেম্বর, আমরা আজ থেকে নিয়ত করলাম যে আমাদের পরিবার যেন বেপর্দায় না চলে, এরকম চিন্তা ভাবনা করলেন, অটোমেটিক্যালি ইসলাম মানে ইনশাআল্লাহ ইসলামিক একটি ফ্যামিলি গড়ে তোলা সম্ভব এবং ইসলামিক ফ্যামিলি যদি গড়ে ওঠে, তাহলে আমরা অবশ্যই জান্নাতে যেতে পারি বলে আশা করবো ইনশাআল্লাহ। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।